বাংলাদেশের আনাচে কানাচে পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা খুঁজে খুঁজে কাজগুলো করে যাচ্ছেন। এমন কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না যেখানে মানে উনি এখনো পর্যন্ত আনডেভেলপ রয়ে গেছে। আমরা তো ফটিকছড়ি বা আপনারা যারা সুন্দরপুরের একটা ইউনিয়নে আপনারা অবস্থান করছেন, আপনারা যদি পশ্চিমবঙ্গের দিকে যান, আপনারা যদি সিরাজগঞ্জ, পাবনা ওই সাইডটার দিকে যান, আপনারা দেখবেন কি পরিমাণ উন্নয়ন মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। আজকে পদ্মা সেতু দৃশ্যমান, যেখানে একটা সময় ঢাকা থেকে আপনার বঙ্গবন্ধু সমাধিতে যেতে যেখানে আমাদের সময় লাগতো মানে প্রায় আট নয় ঘন্টা, এই আট নয় ঘন্টায় কিন্তু আপনি বিদেশে যে কোনো অনেক মানে আপনি যদি টার্কিতে যান, কথা কথা তুরস্কে যদি যান, আপনি সরাসরি ডাইরেক্ট ফ্লাইটে ঢাকা থেকে তুরস্কে আপনি নয় ঘন্টায় পৌঁছে যাবেন, সেই ধরনের একটা সময় লাগতো। কিন্তু এখন দেখা যাচ্ছে এই পদ্মা সেতুর কারণে আমরা প্রায় এক দেড় ঘন্টার মধ্যেই আমরা বঙ্গবন্ধু সমাধিতে চলে যেতে পারছি, আবার অনায়াসে চলে আসতে পারছি। এই ধরনের বিভিন্ন উন্নয়ন মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে হয়েছে, হচ্ছে। ঠিক তেমনই আমাদের ফটিকছড়িও কিন্তু তার থেকে বাদ পড়েনি। ফটিকছড়ির বিভিন্ন ইউনিয়নে আমরা অনেক উন্নয়ন প্রকল্প আমরা দিয়েছি, রাস্তাঘাটের অনেক উন্নয়ন হয়েছে, ব্রিজ কালভার্টের অনেক উন্নয়ন হচ্ছে, স্কুল, মসজিদ, মাদ্রাসা, মন্দিরের অনেক উন্নয়ন হচ্ছে। আমরা করেছি, ভবিষ্যতে করবো বা করে যাচ্ছি। এগুলো সব কিছু হচ্ছে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অবদান। আজকে আমরা সুন্দরপুরে প্রায় আলহামদুলিল্লাহ এগারোটা প্রকল্প আজকে আমরা উদ্বোধন করেছি। আমি মহান আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি, পরে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারাও যে সার্বিকভাবে এই প্রকল্পগুলো বাস্তবায়নের লক্ষ্যে আপনারা যে কষ্ট করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, এই জন্য আপনাদের প্রতি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি আমি একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে আমরা যে কাজগুলো করি, একটা রাস্তা করলাম বা একটা স্কুলের বিল্ডিং করলাম, এগুলো করার পরে কিন্তু শেষ না, আপনাদের কিছু দায়িত্ব থাকে। সে দায়িত্বটা হচ্ছে রাস্তাটা যখন নির্মাণ করা হয়, তারপর রাস্তাটা তদারকি করার দায়িত্ব, রাস্তাটাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু এলাকার মানুষজনের থাকে। একটা স্কুলের বিল্ডিং যখন আমরা করে দিই, সেই স্কুলের বিল্ডিংটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো রাখার দায়িত্ব কিন্তু স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা মন্ডলী বা ছাত্রছাত্রীদের উপর দায়িত্ব থাকে। তাহলে কিন্তু আমরা, আমার মনে হয় যে উন্নয়নগুলো আমরা করছি সেই উন্নয়নগুলো ভালো থাকবে, আপনারা দীর্ঘদিন পর্যন্ত এই উন্নয়নের সুফলতা আপনারা ভোগ করে যেতে পারবেন। তো যাই হোক, আজকে আমার সামনে আমার ছাত্রছাত্রী, আমার ছেলে মেয়েরা অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে তারা কষ্ট করে এখানে বসে আছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আহ তাদের উদ্দেশ্যে এটাই বলবো, তারাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এটা আমরা সবসময় বলি, আমি বিশ্বাস করি এটা তারাও জানে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তাদের জন্যই কিন্তু আজকের যে বাচ্চাগুলো রয়েছে তাদের কথা চিন্তা করে তিনি স্মার্ট বাংলাদেশের কথা তিনি বলছেন এবং এমনকি তিনি ডেল্টা প্ল্যান পর্যন্ত তিনি করে রেখেছেন। তাহলে মানে যারা ছেলে মেয়েরা আছো, তোমাদের কাজ হবে একটাই, এখন তোমরা স্কুলে যাচ্ছ, তোমাদের কাজ হবে তোমরা ভালো করে পড়াশোনা করবে, নিজেদেরকে ভালো, নিজেদেরকে যাতে তোমরা মানুষের মতো যাতে মানুষ হও সে বিষয়ের দিকে তোমরা খেয়াল রাখবে। এবং তোমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে কিভাবে তিনি কাজ করে যাচ্ছেন সেগুলো অনুসরণ করার জন্য, বঙ্গবন্ধু যে দেশটাকে স্বাধীন করেছে, তিনি কত কষ্ট করেছেন, দেশের প্রতি যে আমাদের বঙ্গবন্ধুর ভালোবাসা, আমাদের প্রধানমন্ত্রীর ভালোবাসা, সেগুলো তোমরা অনুসরণ করার জন্য চেষ্টা করবে। তাহলে তোমরা দেশকে ভালোবাসবে বা দেশের জন্য তোমরা কাজ করতে পারবে। কারণ তোমরা আগামী দিনের ভবিষ্যৎ এবং স্মার্ট যে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী তোমাদের জন্য বিনির্মাণ করতে চাচ্ছেন, আমি মনে করি আমাদের ছেলে মেয়েরা আসলে ইতিমধ্যে অনেক স্মার্ট হয়ে গেছে। কারণ তাদেরকে আমি দেখি তারা ইতিমধ্যে মোবাইল হাতে নিয়ে বা ট্যাব গুলো, স্মার্টফোন যেগুলো আছে তারা সেগুলো চালাতে পারে, বা তারা এবং স্কুলে যারা পড়ছে তারা অনেক স্মার্টলি কথাও বলে। এই এই বিষয়গুলো কিন্তু সত্যি আমাকে অনেক বেশি আনন্দিত করে। কারণ আমরা অনেক সময় দেখা যায় শহরের বাচ্চা আর যারা আমাদের হয়তো বা উপজেলা ভিত্তিক যে স্কুলগুলো রয়েছে, স্কুলের যে স্টুডেন্ট গুলো রয়েছে তাদের মধ্যে অনেক সময় অনেকে তফাৎ করে। কিন্তু আমার মনে হয় আমাদের বাচ্চাগুলো এখন এই ডিজিটাল যুগে এসে ডিজিটাল বাংলাদেশে বসবাস করে তারাও অনেকটা স্মার্ট হয়ে গেছে, তাই না? হ্যাঁ, তোমরা আরো স্মার্ট হওয়ার সামনে। তবে আমার কথা হচ্ছে যে তোমরা মোবাইল নিয়ে বসে থেকে মানে ভালো কিছু দেখবা, শিক্ষণীয় কিছু দেখবা, বঙ্গবন্ধু কি করেছে, মাননীয় প্রধানমন্ত্রী কি করছেন, বা আমাদের দেশের আরো আমাদের রবীন্দ্রনাথ কি করেছেন, নজরুল কি করেছেন, এ ধরনের আরো অনেক যে ভালো কাজগুলো আছে, ভালো বিষয়গুলো আছে, সেগুলো তোমাদেরকে দেখার জন্য আমি অনুরোধ রেখে সবার প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। আমাকে আপনারা যারা সাতই জানুয়ারি আপনারা নৌকায় ভোট দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ, আমার বাবা আল্লাহ রফিকুল আনোয়ারের সন্তান হিসেবে আপনারা আমাকে ভোট দিয়ে আপনাদের সেবা করার যে সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আমাকে দোয়া করবেন যে আপনারা যে আশা এবং উদ্দেশ্য নিয়ে আমাকে ভোট দিয়েছেন, যে আমার বাবার মতো আমার আস্থা রেখে আমাকে আপনারা ভোট দিয়েছেন, আমার বাবা আমার রফিকুল আনোয়ারের মতো করে যেন আমি সবসময় আপনাদের পাশে থেকে আপনাদের জন্য আমি কাজ করতে পারি, সার্বক্ষণিক আমি যেন আপনাদের সেবা প্রদান করে যেতে পারি, এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে যার যার অবস্থান থেকে আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই বলে আপনাদের এখানে ইতিমধ্যে অনেক রাস্তাঘাট স্কুল আমি করেছি এবং আমাদের থানা ইঞ্জিনিয়ার সাহেবও বলেছেন হালদা নদীর উপরে যে পাঁচপুকুরিয়া ব্রিজ, এটা প্রায় দুশো চল্লিশ মিটার একটা ব্রিজ, এটা প্রায় পঞ্চাশ কোটি টাকা এটার বরাদ্দ। তো যাই হোক, এটা আমরা আশা করছি ইনশাআল্লাহ একুশ তারিখের পরে আমরা যে কোনো দিন এই ব্রিজটার কাজের উদ্বোধন আমরা ইনশাআল্লাহ করবো। এবং এখানে এক বস্তা রোডের একটা ব্রিজ দরকার আমরা জানি, এটা নিয়ে ইতিমধ্যে এলজিইডির সাথে আমাদের কথা হয়েছে। আশা করছি আমরা ইতিমধ্যে আমি একটা দিয়েও দিয়েছি, তো যদি এটা হয়ে যায় আশা করি আপনাদের আরো একটা মানে এটা অবশ্যই এই ইউনিয়নের জন্য একটা সুখবর এবং আপনাদের যাতায়াতের জন্য আরো একটা মানে উন্নয়নের আরেকটা দিক হবে বলে আমি মনে করি। তো জাহাঙ্গীর সাহেব বলেছেন একটা বড় রাস্তা ছাড়া এখানে তেমন কোনো কাজ আর নেই, এটা শুনে অনেক ভালো লাগলো যে আলহামদুলিল্লাহ এখানে অনেক উন্নয়ন হয়েছে। চেয়ারম্যান সাহেব সহ এখানে মেম্বার সাহেবরা যারা আছেন সবাই অনেক কাজ করেছেন, করে যাচ্ছেন, যার কারণে এখন এখানে তেমন একটা কাজ নেই। যে রাস্তাটার কথা বলেছেন এটা আমার দায়িত্ব, অবশ্যই আমি এই রাস্তাটার জন্য আমি কাজ করব। এবং এখানে আপনাদের যদি বিএডিসির মাধ্যমে যদি কোনো কাজ থাকে, ছোট ছোট ব্রিজ, কৃষিকাজের উন্নয়ন, খাল খনন, এই ধরনের বিষয় যদি থাকে আপনারা আমাদের একটা লিস্ট করে দিলেন, সেই কাজগুলো আমরা ইনশাআল্লাহ দ্রুত সময় করার জন্য চেষ্টা করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ধন্যবাদ।